সম্মানিত দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় বর্তমান সময়ে ট্রেন্ডিং একটি বিষয় হলো যে বক্তা থেকে টিকটকার। সম্মানিত দর্শক, আমি তার ভিডিও অথবা কন্টেন্ট সব কিছু, তার বক্তব্য সব কিছু শুনে আমি বুঝতে পেরেছি এই Omor Faruk al azmi সে মিথ্যাবাদী, প্রতারক, ভণ্ড। তার একটা মাত্র উদ্দেশ্য, সে ভাইরাল হবে কিভাবে। কারণ তার মনে একটাই ইচ্ছা, সে ভাইরাল হওয়ার জন্য এরকম একটি, শুধু তার রংটা চেঞ্জ করেছে। কিছুদিন পরেই দেখবেন সে আবার বক্তা হিসাবে আজকে ওয়াজের ময়দানে আমাদের Bangladesh এ ওয়াজ করছে। কারণ এরকম শুধু Bangladesh এই সম্ভব যে বক্তা থেকে টিকটকার। ইতিপূর্বে আমরা দেখেছি। সম্মানিত দর্শক, এই ভণ্ড প্রতারক ওমর ফারুক আজমিরে যদি ধরে শায়েস্তা করা যায়, জাটার বাড়ি কয়েকটি দেওয়া যায় এবং জুতা দিয়ে আঘাত করা যায়, গাল ফাতারে এবং ধরে কয়েকটি শক্ত করে জায়গা মতো কয়েকটি আঘাত করা যায়, দেখবেন সে নিজেই স্বীকার করে নেবে যে ভাইরাল হওয়ার জন্য জাতির সাথে সে প্রতারণা করেছে, জাতিকে সে ধোঁকা দিয়েছে। সম্মানিত দর্শক, আর সবচাইতে বড় কথা হলো Bangladesh এ এরকম যারা আজকে বক্তা থেকে টিকটকার, কোরআনে হাফেজ থেকে টিকটকার হয়ে যায়, তাদেরকে গাইড দেওয়ার জন্য আমাদের Bangladesh এ কয়েকটি মিডিয়াও রয়েছে। সম্মানিত দর্শক, ইতিপূর্বে আমরা দেখেছি অনেকেই কোরআনে হাফেজ টিকটকার হয়ে গেল এবং এক পাগল কোরআনুল কারিম তিলাওয়াত করে সে ভাইরাল হয়ে গেল। আমাদের Bangladesh এ কয়েকটি মিডিয়া রয়েছে যারা শুধু টাকার জন্য আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিডিয়ার কাজ করে। একটা হলো হাফেজ রায়হান আহমদ এবং জুবাইর আহমদ তাশরিফ নামে, এবং তার ওস্তাদ আরেকজন আছে। তাদের এই মিডিয়াটা আজকে দেখবেন প্রত্যেকটা ভাইরাল যারা হাফেজ থেকে টিকটকার হয়েছে এবং পাগল কোরআনুল কারিম সুন্দর তেলাওয়াত করে, তাদের দেখা যায় মিডিয়ার মধ্যে বা তাদের কন্টেন্টের মধ্যে বলে যে তাদের দায়িত্ব নিয়েছে। এটা শুধু তাদের একটা বিজনেস। কিছুদিন পরে দেখবেন উমর ফারুক আজমের কাছেও তারা যাবে, যাবার পরে উমর ফারুক আজমিকেও তারা বোঝাবে। এই সুযোগে কি হলো, উমর ফারুক আজমিও ভাইরাল হয়ে গেল, এইদিকে রায়হান আহমদ এবং জুবাইর আহমদ তাশরিফ সহ তার ওস্তাদের যে মিডিয়াটা রয়েছে, পেজটা রয়েছে, এই সুযোগে এই পেজ থেকে কিছু টাকাও তারা ইনকাম করবে। সম্মানিত দর্শক, আমার এতটুকু ধারণা হয়েছে এই ভণ্ড প্রতারক উমর ফারুক আজমিকে গাইডলাইন দেওয়ার জন্য আমাদের দেশে কিছু মিডিয়া রয়েছে যারা তার পক্ষে কাজ করছে, তাকে ভাইরাল করার জন্য দায়িত্ব নিয়েছে। এমনকি Omor Faruk al azmi যখন সে ভাইরাল হয়ে যাবে, এদিকে পেজওয়ালার কিছু টাকা ইনকাম করবে, উমর ফারুক আজমিও ভাইরাল হয়ে যাবে। সম্মানিত দর্শক, কিছুদিন পরেই দেখবেন এই ভণ্ড সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে মাফ চেয়ে প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নেবে। আর আমাদের বাঙালি হলো হুজুগে বাঙালি, কারণ তারা দেখবেন কিছুদিন পরে এই ভণ্ড প্রতারক ওমর ফারুক আজমি এই টিকটকারকে দেখবেন আমাদের দেশে বড় স্টেজের মধ্যে বড় বক্তা হিসাবে দাওয়াত দিবে, অনেক বড় অঙ্কের টাকা তাকে দিবে এবং ফেস পোস্টারে হেডলাইন দিবে যে টিকটকার থেকে কনভার্ট হয়ে বক্তা এবং বক্তা থেকে টিকটকার, এরকম হেডলাইন দিয়ে। মূল উদ্দেশ্য হলো পেজওয়ালা যারা কাজ করছে তার পিছনে, তারাও তাদের উদ্দেশ্য হলো টাকা ইনকাম করা, আর এই ওমর ফারুক ভণ্ড আজমির উদ্দেশ্য হলো ভাইরাল হওয়া। সম্মানিত দর্শক, আমরা যদি তার প্রতিবাদ করি, আমার মনে হয় ওমর ফারুক আজমিকে ধরে যদি কান ফাথরে দুই একটা থাপ্পড় দেওয়া হয় এবং জাটা এবং জুতার বাড়ি দিয়ে আঘাত করা হয়, তার কাছে জবাব চাওয়া হয় যে কেন এরকমটা করেছে, সে নির্দ্বিধায় সে প্রকাশ করবে সে ভাইরাল হওয়ার জন্য এরকমটা করেছে। সম্মানিত দর্শক, আসুন আমরা তার বিরুদ্ধে তাকে প্রতিহত করি এবং তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। কারণ এরকমটা যদি আমরা না দাঁড়াই, আমরা যদি সুযোগ দিতেই থাকি, দেখবেন আস্তে আস্তে অনেকেই আলেম ওলামার মধ্যে, কোরআন হাফেজের মধ্যে টিকটকার হবে ভাইরাল হওয়ার জন্য। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি হাফেজ শিফন নামে এবং পাগলের নাটক করে অনেকেই কোরআন হাফেজরাও ভাইরাল হয়েছে। আল্লাহ পাক যেন প্রত্যেককে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।